হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রুঞ্জু বস্ত্রবিতানে। আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো 4 কুচির চায়না পর্দাগুলো, যেগুলো মোটা কাপড়ের ভিতরে থাকবে কিন্তু। এই যে দেখেন,
সবই চার কুচির মধ্যে ভাইয়া, তাই না?
সবগুলো 4 কুচির ভিতরে থাকবে। এই যে আইলেট গুলো দেখেন, আইলেট গুলো কিন্তু অনেক মানসম্মত হবে।
মানসম্মত হবে, অনেক ভালো হবে, কোয়ালিটি হবে না ভাইয়া?
আর কাপড়গুলো কিন্তু অনেক মোটা হবে, কাপড় মোটা, ধুয়ে দিলেও আয়রন করা লাগবে না, কোয়ালিটি ফুল হবে কাপড়গুলো।
কোয়ালিটি ফুল হবে। আচ্ছা, আমরা সবগুলো দেখে নেব। অনেক কালার আছে এখানে। এই যে এখানে কালার দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। শুধু যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন,
এগুলো যার যত পিস লাগবে আপনারা কিন্তু নিতে পারবেন, 2 পিস, 4 পিস, 6 পিস, 8 পিস, যত পিস লাগবে। আমরা ভিডিওতে এক পিস করে স্যাম্পল হিসেবে দেখাচ্ছি, আপনাদের যত পিস লাগবে আপনারা নিতে পারবেন কিন্তু।
নিতে পারবেন। যার যত পিস লাগবে আপনারা নিতে পারবেন। অনেক অনেক আছে ভাইয়াদের কাছে, এগুলো অ্যাভেলেবেল। কত করে দিবেন আজকে এগুলো ভাইয়া?
এগুলো পার পিস থাকবে 180 টাকা, যেইটাই নেবেন 180 টাকা পিস থাকবে।
180। আচ্ছা, একদম বলবো যে কমের মধ্যে কোয়ালিটি সম্পূর্ণ আপনারা এগুলো নিতে পারেন।
কমের মধ্যে ভালো মানের কাপড় হবে এগুলো, কাপড় কিন্তু মোটা হবে, পাতলা কাপড় থেকে এগুলো কাপড় কিন্তু মোটা, অনেক মোটা কাপড় হবে এগুলো।
একটা করে স্যাম্পল হিসাবে ভাইয়া দেখাচ্ছে,
আর ধুয়ে দিলেও আয়রন করা লাগবে না, কুচকে যাওয়ার কোনো ভয় নাই কাপড়গুলো।
আয়রন করা লাগবে না। যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয় আপনারা করতে পারেন। একটু দ্রুত অর্ডার করবেন। দেখেন অনেক সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। শুধু নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে হবে।
শুধুমাত্র ডেলিভারি চার্জ 150 টাকা আগে দিবেন, 150 টাকা আগে দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আর একটা ডেলিভারি চার্জ আপনি যতটা ইচ্ছা নিতে পারবেন কিন্তু। পর্দার পাশাপাশি আমাদের চাদর আছে, আপনারা চাদরও নিতে পারবেন।
এই যে দেখেন, চাদর গজ হিসাবে পেয়ে যাবেন, রেডিমেড পেয়ে যাবেন। এগুলো ভাইয়াদের কাছে পর্দাও কিন্তু গজ হিসাবে আছে,
আবার পর্দার আপনি যদি এগুলো 4 কুচির পাতলা নিতে চান, পাতলা আছে, আবার 6 কুচির মোটা পর্দা আছে, সেগুলোও নিতে পারবেন। ভিডিও কলে দেখার অপশন আছে, আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
সবগুলো নিতে পারবেন, যেটা ভাল লাগে আপনাদের। দেখেন অনেক সুন্দর, কমের মধ্যে খুব সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। একটু দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন, যেটা ভাল লাগে আপনারা দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। কম দামে সেরা মানের কালেকশন। দাম থাকছে এগুলোর মাত্র 180 টাকা পার পিস।
180 টাকা, যেইটাই নেবেন।
আপনারা 8টা 10টা যে কয়েকটা লাগে একটা ডেলিভারি চার্জ দিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। শুধু অর্ডার করবেন, যেটাই নেবেন শুধু অর্ডার করবেন।
আর প্রোডাক্টগুলো কিন্তু আপনারা সবসময় ডেলিভারি ম্যানের কাছে দেখে নিতে পারবেন যে যেরকম কোয়ালিটি আমরা বলতেছি, আপনি যেরকম চাচ্ছেন ওই রকম হচ্ছে কিনা আপনি দেখে নিতে পারবেন এগুলো।
দেখেন কত সুন্দর, প্রত্যেকটা কালেকশন সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করেন। শুধু নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। কম দামে একদম সেরা মানের কালেকশন। এই একদম লাস্ট কালেকশন,
যেটা লাস্ট কালেকশন,
এই কালেকশনটা দেখেন কত সুন্দর। এটা হচ্ছে রুঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, বগুড়া, দোকান নম্বর 8, ফোন নম্বর 01797889610। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।